স্বপ্ন তো সেটা যেটা আমাদের ঘুমোতে দেয় না। স্বপ্ন কখনো ঘুমিয়ে ঘুমিয়ে দেখা যায় না। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। কেমন আছেন আপুরা? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। অনেক দিন পর আপনাদের কাছে ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিও কেন দেইনি সেটা তো অবশ্যই জানাবো। তার আগে হারিয়ে যাওয়া লুটুনিকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো রান্নার রুমটা সকালে উঠে একদম নেট অ্যান্ড ক্লিন করেছি, কেননা আজকে অনেক রান্নাবান্না করতে হবে। তার আগে সন্ধ্যায় টুকিটাকি মেহমান আসবে, তার জন্যেই রান্নার রুমটা একদম গুছগাছ করে ফেলেছি। তো যাই হোক, নাস্তা কিন্তু অফ ক্যামেরায় করে ফেলেছি। এখন এসেছি ডাইনিংটা গুছাবো, আর ডাইনিংটা গুছিয়ে আমি একটু বাহিরে যাব। দিনটা ছিল আমার বাইশে ডিসেম্বর, আর এই দিনে আমি দ্বিতীয়বার মা হয়েছি। দ্বিতীয়বার মা হওয়ার আনন্দ সেটা যারা দ্বিতীয়বার মা হয়েছেন তারা উপলব্ধি করতে পারেন। আমার মনে হয় প্রথমবার মা হওয়ার চেয়ে দ্বিতীয়বার মা হওয়ার এক্সাইটমেন্ট বেশি কাজ করে। অনেকে হয়তো বলবেন এটা কেমন কথা, প্রথমবার মা হওয়ার অনুভূতিটা বেশি আকর্ষণীয় হয়। তো আমি বলবো আসলে এটা দ্বিতীয়বার বেশি আকর্ষণ হয়। তো কেন বলছি সেটা আপনাদেরকে বলছি। প্রথমবার যখন আমরা মা হই তখন কিন্তু ছেলে হোক মেয়ে হোক সেটা সবাই মনে করে আল্লাহ পাক প্রথম সন্তান দিচ্ছে, এটা আর কি। তো যে যতই মুখে বলুক না কেন যে আমার একটা মেয়ে আছে, আল্লাহ যদি একটা মেয়ে দেয় কোনো সমস্যা না। আসলে অন্তরে সেটা থাকে না, অন্তরে কিন্তু থাকে যে আল্লাহ আমার একটা মেয়ে আছে, আমাকে একটা ছেলে দাও। আর যদি কারো একটা ছেলে মানে ছেলে থেকে থাকে তারা সবসময় চায় আল্লাহ আমাকে একটা মেয়ে দাও। তো এটাই আর কি, আসলে মুখে যে যাই বলুক অন্তরে কিন্তু এটাই থাকে, আমি এটাই বিশ্বাস করি। তো প্রথম যেহেতু আমার মেয়ে সন্তান ছিল, তো তারপরের বার যখন আমি মা হয়েছিলাম আমার অবশ্যই খুব আশা ছিল যে আল্লাহ আমাকে একটা ছেলে দিও। তো আপনাদের ভাইয়া ছোটোবেলা মাকে হারিয়েছে, উনি সবসময় মেয়েদের প্রতি একটু আলাদা ভালোবাসা, আমাকে সবসময় বলতো আমার যদি এবার একটা মেয়ে হয় তাহলে তো আমি আরও খুশি হব, আমার জোড়া দুইটা মা হবে। তো আল্লাহ পাক আসলে আপনাদের ভাইয়ার আশাই পূর্ণ করেছে। তো হয়তো অনেকেই বলতে পারেন আপু দ্বিতীয়বার মেয়ে হওয়াতে আপনি কি অখুশি ছিলেন কি? তা আসলে যখন একটা সন্তান হয় তখন একটা মা, ছেলে হোক আর মেয়ে হোক, সে কিন্তু কখনো অখুশি হয় না। সন্তানের মুখের দিকে তাকালে একটা মা কিন্তু সব কিছু ভুলে যায়। আলহামদুলিল্লাহ আমি দুই সন্তানের জননী হয়েছি ডিসেম্বরের বাইশ তারিখ। তো এখন আমার মেয়েটা অবশ্য ছোট নেই, সে দেখতে দেখতে এখন সিক্স পার হয়ে সেভেনে উঠে যাবে।
তো গতকাল ছিল আমার নিসামনির বার্থডে। তো যদিও আমরা বার্থডে সেইভাবে আসলে আয়োজন করি না, আগে যখন ওরা ছোট ছিল একদমই বুঝতো না, তারা তখন কান্না করতো বার্থডে করার জন্য। তো তখন আসলে একটু গেস্ট টেস্ট দাওয়াত দিতাম, এখন আর সেটা হয়ে ওঠেনি। এখন ওদের জন্য একটু ভালো মন্দ রান্না করি, তারপর দেখা যায় বিছানায় নতুন চাদর বিছাই, আমি যেটা করি আর কি।
তার
তারপর ওদেরকে নিয়ে খাই দাই, মজা করি, মাঝে মাঝে বাইরে যেয়ে খেয়ে আসি। এটাই বাচ্চাদেরকে বোঝাই, তুমি এই দিনে পৃথিবীতে এসেছো আর তোমার জীবন থেকে আরেকটা বছর চলে গেল, তো সেটা আসলে খুব সুখের বিষয় নয়, এটা কিন্তু দুঃখের বিষয়। তো আগে ভিডিও সংক্রান্ত কথা বলি। আমি কিন্তু আপনাদের সঙ্গে বকবক করতে করতে আমার টেবিলটা গুছিয়েছি। আর দেখ আমার নিয়াজ বাবাটাকে ভর্তি করিয়েছি, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন সবাই। ওকে ভর্তি করিয়ে ব্যাংকে একটু কাজ ছিল, তো এসেছি আমরা ব্যাংকে, আপনাদের ভাইয়ার সাথে এসেছিলাম আসলে। তো ব্যাংকের কাজ সেরে আমরা তারপর টুকিটাকি বাজার লাগবে আর কি, সে বাজারগুলো করতে যাব। তো এখানে ছোট্ট একটা মেয়ে আসছিল আর কি, তা আমি ভিডিও করছিলাম আর নিয়াজকে নিয়ে খুব মজা করছিলাম, আমরা মা ছেলে বসেছিলাম আর কি।
নিসার বার্থডে উপলক্ষে আমি এখানে ওর গিফটগুলো রেডি করেছি। তো এখানে এই যে প্রথম, তারপরে যে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এভাবে যেহেতু ওর বারো বছর কমপ্লিট হয়েছে, তো আমি বারোটা গিফট, এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, এই যে বারোটা, বারোটা গিফট কমপ্লিট করেছি। তো এটা ষষ্ঠ, হুম, বারোটা গিফট ওকে দিব। তো দেওয়ার সাথে ওর কী কী গিফট দিছি এটা অবশ্যই পরে শেয়ার করব। তো আপাতত আমি গিফটগুলো সব রেডি করি ওর। তো বক্সে র্যাপিং করাটা ঝামেলা আসলে, যেহেতু দুই একজন মেহমান আসবে, তাই আমি সব ইয়েগুলো একটা ব্যাগের মাঝে ঢুকিয়ে দিব আর কি, লাল ব্যাগে ঢুকাবো। হ্যাঁ, তো এই তো রেডি সবগুলা গিফট বারোটা। এখন আমি নিসাকে গিফটগুলো দেই। নিসামণি হ্যাপি বার্থডে।
রিয়েল ভয়েসটা রেখেছিলাম, নিসাকে গিফটগুলো দিয়ে দিয়েছি আমি বাইরে থেকে এসে। তো বুঝতেই পারছেন ওর যেহেতু বারোতম বার্থডে শেষ হয়েছে, বারোটা গিফটই ওকে দিয়েছি। তবে ও তো রাগ করেছে আমার সাথে যে ও তেরোতমে পা দিয়েছে, কেন তেরোটা গিফট দেয়নি। তা আসলে আমি ভুলেই গিয়েছি যে নিসাকে, নেহাকে আমি সতেরো বছরে পা দেওয়াতে সতেরোটা গিফট দিয়েছিলাম, তো এটা ভুল হয়েছে, এই জন্য একটু রাগ করেছে আমার উপর। তা আসলে বাচ্চা মানুষ, চাহিদা শেষ নেই এই আর কি। আর এখানে দেখেন আমি এসে গিফটগুলো রেডি করে রান্নাও জোগাড় করে রেখেছি। আর আজকে রান্না করেছিলাম আমি এখানে খাসির মাংস, আর এখানে রান্না করেছিলাম একটা সবজি, ডিমের কোরমা, পোলাও আর রোস্ট করেছি।
তো আমি আগে যে বাসায় ছিলাম আর কি, ওখানে নিসাকে একজন ভাবি খুব আদর করতো। তো ভাবি অনেক দিন ধরেই আমাদের বাসায় আসেনি, তো ভাবলাম যাকে বেশি বেশি আদর করতো, যেহেতু অনেক দিন বাসায় আসেনি, তো ভাবিকেই বলছিলাম আসলে আমাদের বাসায় আসার জন্য যে আজকে তো নিসার বার্থডে, আপনি কাছেও আছেন তো চলে আসেন। তো প্রথম ইচ্ছা ছিল আমার প্রিয় কিছু মানুষ আছে তাদেরকে আমি ফোন দিব, দাওয়াত করব। তো আসলে পরে আর সেটা হয়ে ওঠেনি। হ্যাঁ, ভাবলাম আসলে শীতের দিন যাই হোক ছোটোখাটো করে আয়োজনটা হয়ে যাক। তো এই তো আমরা ঘরের মানুষ আর কি, আর ভাবি আর ভাবির ছেলে মেয়ে ওরা ছোট, তো ওরা আসবে, আর নিয়াজের ওই তো কোরআনের পাখি, হ্যাঁ ওরা দুইজন আসবে আর কি। তো তার জন্যে আমি ছোটোখাটো করে আয়োজন করছিলাম। তো আপনাদেরকে আমি বলছিলাম যে আমি অনেকদিন ভিডিও দেইনি, আসলে কেন জানি ইদানিং আমার ভিডিওর প্রতি খুব অলসতা চলে এসেছে, ভিডিও দিতে একদম ইচ্ছা করে না। আর সেটা হচ্ছে হয়তো ভিউজটা খুব কম হচ্ছে তার জন্য। তো এটা নিয়ে বরাবরই আমি মন খারাপ করি না, কিন্তু মাঝে মাঝে আসলে কেন জানি মনকে বুঝাতে পারি না। তো তার জন্য মনে হয় ইউটিউবটা ছেড়েই দিব আসলে, আজকে যা সত্য কথা বললাম। তো জানি না কোন দিন হারিয়ে যাই, দোয়া করবেন সবাই যেন শখের চ্যানেলটা আমি ভিডিও আপলোড করতে পারি। আর এখানে দেখেন নিয়াজ এবং নিয়াজের দুই বন্ধু সহকারে খেতে বসবে, তো তার জন্য আমি ওদেরকেই খাবারটা দিয়েছি। তবে খেতে বসার সময় বাচ্চা দুইটা বলতেছে ওরা নাকি খাসির মাংস খায়নি, ওরা শুধু ডিমের কোরমা আর রোস্ট দিয়ে ভাত খেয়েছে। তা আসলে বাচ্চারা এমনই, বাচ্চারা রোস্ট আর পোলাও ফেলে আর কিছুই লাগে না। তবে একটা কথা বলি, ডিমটা এত মজা হয়েছিল ঝোলটা, যখন বয়স দিচ্ছিলাম আমার না আবারও এই খাবারগুলো খেতে ইচ্ছা করছিল। তো যাই হোক, এখানে বাচ্চাদেরকে খাইয়ে নিসার যে বান্ধবী এসেছে সে আবার চলে যাবে, তো তার জন্য তাড়াহুড়া করছিল যে কেকটা কাটবে। আর আপনাদেরকে বলছি এই কেকটা কিন্তু আমার নিসামণি কেটেছে, সরি বানিয়েছে। তো কেকটা ভালোই লেগেছে, তবে কেকটা ভিতরে একটু শক্ত হয়ে গিয়েছে আর কি, খারাপ হয়নি মাশাল্লাহ। বাচ্চারা যখন কিছু তৈরি করে আর সেটা যদি একটু খারাপ হয় সেটা আসলে খারাপ বলতে নেই। তা আমি বারবারই বলছিলাম না মা খুব ভালো হয়েছে, খারাপ হয়নি, তাহলে ওদের আসলে যে আনন্দটা থাকে সেটা নষ্ট হয়ে যায়। তো এখানে দেখতেই পাচ্ছেন কালো ড্রেস পরে আমার নিসামণিকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো ওর বান্ধবীকে খাইয়ে দিচ্ছিল, বান্ধবী কিন্তু কেক খেয়ে চলে গিয়েছিল। তো ওর বান্ধবী থাকা অবস্থায় বলছিল ও কি গিফট এনেছে নিসা খোলো তুমি। তো নিসা সবাইকে কেক খাইয়ে এই যে বান্ধবীর গিফটটা খুলতে বসছিল। তো যেহেতু একটু আঁকা আঁকি করতে ভালোবাসে তাই ওর বান্ধবী ওকে একটা ক্যানভাস একটা তুলি তারপর দিয়েছিল, তুলি যে রঙগুলো আর কি দেখাচ্ছি আপনাদেরকে। তো এই ছিল আজকের ভিডিও।
অনেক কথা বলে ফেললাম, কিছু কথা বাকি রয়ে গিয়েছে। ইনশাল্লাহ জানি না আবার কবে ভিডিও দিব, তবে চেষ্টা করব একদিন পরেই আবার ভিডিও আপলোড করতে। দোয়া করবেন আমার মনটা যেন ভালো হয়ে যায়, আমি যেন আমার শখের চ্যানেলটাকে বাঁচাতে পারি। তো এই তো নিসামণির বান্ধবীর গিফট। নিসামণি তো নিজের সুন্দর সুন্দর গিফট পেয়ে অনেক খুশি। ইনশাল্লাহ পরবর্তীতে দেখাবো নিসামণি কী কী গিফট পেলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।